বর্তমান পরিস্থিতি নিয়ে আমি আরেকটি প্রতিবাদী কবিতা আপনাদের সামনে উপস্থাপনা করব এবং মানুষকে আরও বেশি প্রতিবাদী এবং সচেতন হওয়ার জন্য এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর একটা বার্তা নিয়ে কবি মৃদুল দাশগুপ্তর একটি সুপরিচিত এবং মর্মস্পর্শী একটি কবিতা, বর্তমান পরিস্থিতির জন্য খুবই উপযুক্ত একটি কবিতা, সেটা হলো ক্রন্দনরতা জননীর পাশে। ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন বা আঁকা আঁকি? নিহত ভাইয়ের শবদেহ দেখে যদি না হয় ক্রোধ, কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ? যে মেয়ে নিখোঁজ ছিন্ন ভিন্ন জঙ্গলে তাকে পেয়ে আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে? আমি তা পারি না, যা পারি কেবল সেই কবিতায় জাগে আমার বারুদ, আমার বিবেক বিস্ফোরণের আগে। নমস্কার।